স্প্ল্যাশজেটের সকল মডেলের প্রিন্ট স্যাম্পলগুলো দেখতে পারবেন যে আপনার ফটো প্রিন্ট হিসাবে কেমন হচ্ছে। তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে ইপসনের, এই যে এটা দেখেন ইপসনের L one three zero print sample. কাস্টমাররা চাইলেও কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের প্রিন্ট স্যাম্পলগুলো দেখে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারে। আর তারপরে এখানে আপনারা দেখেন, এটা হচ্ছে ক্যাননের জি পাঁচশো সত্তর এই মডেলের প্রিন্ট স্যাম্পল। তো কাস্টমার এগুলো দেখলেই বুঝতে পারবে যে এটার প্রিন্টটা কতটা ক্রিস্টাল ক্লিয়ার আসে। তো আমি আপনাদেরকে শুরুতে দেখিয়ে দিব আমাদের নতুন একটি প্রোডাক্ট স্প্ল্যাশজেটের ফাইভ হান্ড্রেড এম এল এর sublimation ink, যে সিক্স কালারের printer Epson L eight one eight zero, যেটা সবচেয়ে প্রিমিয়াম কালি ইপসনের।
G, eight one eight
এবং এটার এই Printer মানুষ কিন্তু কস্টিংয়ের ভয়ে পারচেস করে না, কেননা এই Printer এর কালির খরচটা অনেক বেশি, প্রায় আপনার এগারো হাজার টাকার উপরে কিন্তু অরিজিনাল কালি সেল হয়।
জি জি জি।
আর স্প্ল্যাশজেট সেক্ষেত্রে কিন্তু আপনাদের খরচটা প্রায় সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের পেছনের ব্যাকগ্রাউন্ডটি দেখেই বুঝতে পারছেন যে আমি আজকে কোথায় আছি। আমি আজকে রয়েছি কর্পোরেট টেকনোলজির আগ্রাবাদ ব্রাঞ্চে, আর আমার সাথে আছে সাকিব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি, আপনি আমাকে বললেন যে আজকে আগ্রাবাদ ব্রাঞ্চের মাধ্যমে আপনি Splashjet Ink সম্পর্কে আমাদের ভিউয়ারদেরকে ডিটেলস ধারণা দিবেন এবং প্রাইস, আপডেট প্রাইস সম্পর্কেও ধারণা দিবেন।
জি ধন্যবাদ শাহাদাত ভাই। তো আমরা আজকে মূলত আছি হচ্ছে চট্টগ্রামে আমাদের যে শোরুম রয়েছে আগ্রাবাদে, আগ্রাবাদের শোরুমে, এবং আমাদের পিছনে কিন্তু রয়েছে আমাদের স্প্ল্যাশজেট কর্নার। আজকে আমরা আমাদের কাস্টমারদেরকে বা চট্টগ্রামবাসীদেরকে স্পেশালি, অনেকে কিন্তু স্প্ল্যাশজেট কালি সম্পর্কে জানতে চায় বা কালি মডেলগুলো সম্পর্কে আরও দেখতে চায়, তো তাদের উদ্দেশ্যে মূলত আজকে আমাদের এই ভিডিওটি।
জি
তো চলুন আমি আপনাদেরকে শুরুতে একে একে আমাদের স্প্ল্যাশজেটের সকল মডেলগুলো দেখিয়ে দিচ্ছি। শুরুতে দেখিয়ে দিচ্ছি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দুটি কালি, একটি হচ্ছে জিরো জিরো থ্রি, এটি হচ্ছে মূলত ইপসনের যে জিরো জিরো থ্রি কালি রয়েছে, যেটা হচ্ছে ইপসনের বত্রিশ দশ, বত্রিশ পঞ্চাশ, একত্রিশ দশ, একত্রিশ পঞ্চাশ, বান্ন নব্বই সকল জনপ্রিয় মডেলের জন্য ইউজ হয়। এটা হচ্ছে স্প্ল্যাশজেটের জিরো জিরো থ্রি। আর স্প্ল্যাশজেটও কিন্তু জিরো জিরো থ্রি কালি রয়েছে। আপনারা যারা জিরো জিরো থ্রি কালি চান, যে যারা কম খরচে প্রচুর পরিমাণ প্রিন্ট করেন বা যারা কস্ট কাটিং করতে চান, তারা কিন্তু স্প্ল্যাশজেটের জিরো জিরো থ্রি এই কালিটি নিয়ে দেখতে পারেন আপনাদের Printer এর জন্য। আর তারপর দেখিয়ে দিব স্প্ল্যাশজেটের six six four. Six six four হচ্ছে আরও একটি জনপ্রিয় printer, Epson L one three zero, Epson L one three double zero, অর্থাৎ এই দুটো Printer ই কিন্তু মূলত ইপসনের আপনার সিক্স সিক্স ফোর এই কালিটি ইউজ হয়। তাছাড়াও এল তিনশো আশি এই Printer এ কিন্তু স্প্ল্যাশজেটের এই সিক্স সিক্স ফোর কালিটি ইউজ করতে পারে। আর কালির লুকসটা আসলে আপনারা দেখে বুঝতে পারছেন কালিটা দেখতে কতটাই প্রিমিয়াম। আপনারা যখন ইউজ করবেন তখন আসলে এটার আসল যে রেজাল্টটা, প্রিন্ট কোয়ালিটিটা, সেটা দেখে কিন্তু আপনারা অনুমান করতে পারবেন যে কালিটা কতটা কোয়ালিটিফুল।
জি সাকিব ভাই, আপনি তো আমাদেরকে স্প্ল্যাশজেটের যেই কালির মডেলগুলো রয়েছে এগুলো সম্পর্কে ধারণা দিচ্ছেন, আপনি তো প্রাইস জানাচ্ছেন আমাদেরকে অলরেডি দুইটা।
আচ্ছা, প্রাইস বলতে এখানে তো আসলে অনেক মডেলের কালি রয়েছে, তো আমি আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব। ওই প্রাইসগুলো আসলে আপনার হাতের নাগালের মধ্যেই থাকবে।
এটা আপনাদের প্রাইজিংগুলো প্রায় অরিজিনাল কালি থেকে সেভেন্টি পার্সেন্ট কম, মানে প্রায় ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট আপনার খরচটা কমে যাবে ওইরকম।
ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট।
হ্যাঁ, ফিফটি থেকে সেভেন্টি ওইরকম খরচে কিন্তু আমরা প্রাইসটা রেখেছি।
আচ্ছা
ওয়েবসাইট ভিজিট করলে কিন্তু সকল মডেলের প্রাইস এবং ইন্ডিভিজুয়াল ডিটেলস কাস্টমাররা দেখে নিতে পারবে।
আচ্ছা, অনেকেই কিন্তু আসলে Printer এ, নতুন একটা Printer এ মানে অন্য কোনো কালি দেওয়ার আগে একটু কনফিউশনে পড়ে যায় যে আসলে প্রিন্ট কোয়ালিটি কেমন হবে, তাদের Printer টা ভালো থাকবে কিনা।
জি, আচ্ছা
এই কে কোনো কাস্টমার যদি চায় যে আপনার কালি কেনার আগে একটু স্যাম্পল দেখার জন্য যে কি ধরনের, এই ধরনের কোনো ব্যবস্থা কি আপনাদের কাছে আছে?
আচ্ছা আচ্ছা জি অবশ্যই। আমরা আমাদের স্প্ল্যাশজেটটা যেহেতু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আপনারা জানেন স্প্ল্যাশজেট কিন্তু আপনাদের জন্য এই ব্যবস্থাটাও রেখেছে। আমরা তো সবসময় বলি আপনি প্রিন্ট করার পর আপনি বুঝতে পারবেন, কিন্তু শুরুতে আপনি কেনার আগে যদি আমাদের স্প্ল্যাশজেটের প্রিন্ট স্যাম্পল দেখতে চান, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে স্প্ল্যাশজেটের সকল মডেলের প্রিন্ট স্যাম্পলগুলো দেখতে পারবেন যে আপনার ফটো প্রিন্ট হিসাবে কেমন হচ্ছে। তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে ইপসনের, এই যে এটা দেখেন ইপসনের L one three zero print sample. কাস্টমাররা চাইলেও কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের প্রিন্ট স্যাম্পলগুলো দেখে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারে। আর তারপরে এখানে আপনারা দেখেন, এটা হচ্ছে ক্যাননের জি পাঁচশো সত্তর এই মডেলের প্রিন্ট স্যাম্পল। তো কাস্টমার এগুলো দেখলেই বুঝতে পারবে যে এটার প্রিন্টটা কতটা ক্রিস্টাল ক্লিয়ার আসে। কেউ যদি ডকুমেন্টের স্যাম্পল দেখতে চাই, দেখেন এটা হচ্ছে স্প্ল্যাশজেটের ব্রাদারের কালির ডকুমেন্ট, আর এটাও দেখেন এটা হচ্ছে স্প্ল্যাশজেটের ক্যাননের, ক্যাননের আমাদের স্প্ল্যাশজেটের ডকুমেন্ট। এগুলো হচ্ছে ডকুমেন্টের স্যাম্পল, এগুলো কেউ চাইলে দেখে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবে।
জি সাকিব ভাই, আপনি তো কিছু কালি সম্পর্কে আমাদেরকে ধারণা দিলেন, আপনাদের এখানে তো অনেক শোকেস দেখতে পাচ্ছি, বাকিগুলো সম্পর্কে যদি আমাদের ভিউয়ারদেরকে একটু ধারণা দিতেন, কোন কোন Printer এ কোন কালিগুলো ব্যবহার হয়।
জি, তারপর আমি আরেকটি জনপ্রিয় কালি দেখিয়ে দিচ্ছি, স্প্ল্যাশজেটের six seven three. Six seven three কিন্তু আপনারা জানেন বাংলাদেশের যে দুটি জনপ্রিয় মডেল রয়েছে, Epson L eight zero five, Epson L one eight double zero, অর্থাৎ ইপসন এল আটশো পাঁচ এবং এল আঠারোশো, এই দুটি Printer এ কিন্তু সিক্স সেভেন থ্রি ইউজ হয়। এটি কিন্তু সিক্স কালারের হয়।
জি জি
আর আমাদের স্প্ল্যাশজেট ইউজ করার ফলে অরিজিনাল কালির যে প্রাইজিংটা তার চেয়ে কিন্তু আপনার সেভেন্টি পার্সেন্ট খরচ কমে যাবে। আর এটার ফটো প্রিন্ট এবং আইডি কার্ডের প্রিন্ট একেবারে ক্রিস্টাল ক্লিয়ার। যারা পিভিসি আইডি কার্ড প্রিন্ট করে এই Printer দিয়ে, তারা কিন্তু এটা দিয়ে আপনার খুবই সুন্দর পিভিসি আইডি কার্ড প্রিন্ট করতে পারবে। ঠিক অ্যাজ লাইক সেম আমাদের নতুন যে model eight zero five zero যে নতুন মডেল রয়েছে আপনার এইট জিরো ফাইভেরই আপডেট ভার্সন, এটাতে কিন্তু স্প্ল্যাশজেটের এই কালি দিয়ে আপনার অনেক কম খরচে প্রিন্ট করতে পারবে এবং পিভিসি আইডি কার্ড এবং হাই কোয়ালিটির ফটো প্রিন্ট করতে পারবে।
জি Zero five seven এটা ব্যবহার
zero five seven, এটা হচ্ছে eight zero five zero one eight zero five zero, এই দুটো Printer এর জন্য।
five zero, জি জি, এই দুইটা মডেলের Printer এর জন্য।
জি জি জি।
জি
তারপর আমাদের স্প্ল্যাশজেটের একটি হট সেলিং আইটেম যেটা আমাদের প্রচুর পরিমাণে সেল হয়, যে দুটি মডেল, সেটা হচ্ছে ব্রাদারের একটি মডেল।
জি
ব্রাদারের যে রেগুলার মডেলগুলো রয়েছে, Brother D C P T two two zero, four two zero, five two zero, অর্থাৎ ব্রাদারের জনপ্রিয় সকল মডেলের জন্য কিন্তু ব্রাদারের এই কালিটা ইউজ হবে স্প্ল্যাশজেটের। আর এখানে কিন্তু স্প্ল্যাশজেট আপনাদেরকে অরিজিনাল কালির মতো ব্ল্যাক কালিটা এক্সেল দিচ্ছে, ব্ল্যাক কালিটা এক্সেল থাকবে, মানে অরিজিনাল কালি যতটুকু পরিমাণে থাকে স্প্ল্যাশজেটে কিন্তু সেম পরিমাণেই কালি থাকবে।
জি, সেম পরিমাণে করা।
সেক্ষেত্রে কিন্তু অরিজিনাল কালিতে আপনারা যত কপি বা যত কোয়ান্টিটিতে প্রিন্ট পাচ্ছেন। দ্বিতীয় যে কালিটি সেটা হচ্ছে ক্যানন। এই কালিটা কিন্তু আমাদের প্রচুর পরিমাণে সেল হয়, কাস্টমার আমাদের থেকে হিউজ পারচেস করে। এটা হচ্ছে ক্যাননের যে জনপ্রিয় মডেল, এটি হচ্ছে ক্যাননের জনপ্রিয় model Canon G one zero one zero, two zero one zero, three zero one zero, এই মডেলগুলোতে ইউজ হয়। আর এখানে মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু কাস্টমাররা ব্ল্যাক কালিটা এক্সেল পাবে। এটা হচ্ছে একশো ওয়ান থার্টি ফাইভ মানে একশো পঁয়ত্রিশ এম এল এর ব্ল্যাক কালি পেয়ে যাবে স্প্ল্যাশ জেটের।
জি
এটাও কিন্তু একটা ভালো বিষয়, অরিজিনাল কালি যতটুকু দিচ্ছে স্প্ল্যাশ জেট কিন্তু মানে কোনো প্রকার কম দিচ্ছে না, সেম কোয়ান্টিটিতে কাস্টমারদেরকে প্রোডাক্ট দিচ্ছে।
জি সেম সেম কন্টেনার। জি
তারপর আমি আমাদের একটা স্পেশাল কালি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ইপসনের আমাদের লাস্ট যে সিক্স কালারের printer Epson L eight one eight zero, যেটা সবচেয়ে প্রিমিয়াম কালি ইপসনের।
G eight one eight zero.
এবং এটার এই Printer মানুষ কিন্তু কস্টিংয়ের ভয়ে পারচেস করে না, কেননা এই প্রিন্টারের কালির খরচটা অনেক বেশি, প্রায় আপনার এগারো হাজার টাকার উপরে কিন্তু অরিজিনাল কালি সেল হয়।
জি জি জি
আর স্প্ল্যাশ জেট সেক্ষেত্রে কিন্তু আপনাদের খরচটা প্রায় সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কমিয়ে দিবে Splashjet zero one one zero one two এই ইঙ্কের সাহায্যে। এখানে black, cyan, magenta, yellow, photo black and grey, এখানে কিন্তু আপনারা ছয় কালারের ছয়টি কালি পেয়ে যাবেন।
হ্যাঁ জি
আরও একটি স্পেশাল কালি, আপনারা জানেন বাংলাদেশে এইচপির ইঙ্ক ট্যাঙ্ক প্রিন্টারগুলো কিন্তু অনেক সেল হয় বা অনেক ইউনিট মার্কেটে রয়েছে। H P G T fifty one, fifty two, fifty three এই কালিগুলো কিন্তু স্প্ল্যাশজেট করে থাকে। এখানে কিন্তু আপনার এইচপি প্রিন্টারের সকল মডেলের জন্য স্প্ল্যাশজেটের এই কালিটি ইউজ করতে পারবে কাস্টমার, সেক্ষেত্রে কিন্তু ওনাদের খরচটা অনেকটাই কমে যাবে। তারপর দেখিয়ে দিচ্ছি ইপসনের সবচেয়ে প্রিমিয়াম লেভেল আরও একটি কালি, সেটা হচ্ছে ইপসনের জিরো জিরো এইট, সেটা কিন্তু স্প্ল্যাশজেট ভার্সন। তো splashjet zero zero eight কালি কিন্তু পিগমেন্ট হয়ে থাকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা পিগমেন্ট থাকবে, ম্যাজেন্টা পিগমেন্ট থাকবে, ইয়েলো পিগমেন্ট থাকবে এবং সায়ানটা অরিজিনাল কালি যেভাবে কাস্টমারদেরকে পিগমেন্ট কালি দিচ্ছে, স্প্ল্যাশ জেট কিন্তু আপনাদেরকে ফুল সেট কালিটি পিগমেন্ট হিসেবে আপনারা আপনাদেরকে দিয়ে দিবে।
পিগমেন্ট। জি
আর তাছাড়াও অনেক মডেল রয়েছে আসলে ইপসনের, অর্থাৎ ইঙ্ক ট্যাঙ্কের জগতে যত মডেল রয়েছে বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে সকল মডেলের। যেমন আপনার ইপসনের বিয়াল্লিশ ষাট, বাষট্টি সত্তর এগুলোর ক্ষেত্রে কিন্তু আপনার জিরো জিরো ওয়ান কালিটা ইউজ হবে। জিরো জিরো ওয়ানের ক্ষেত্রেও কিন্তু এখানে আপনারা ব্ল্যাকটা এক্সেল পেয়ে যাবেন। জিরো জিরো ওয়ান কালির ক্ষেত্রে কিন্তু ব্ল্যাক কালিটা এক্সেল থাকবে। তারপর আমি আরও দুটি জনপ্রিয় কালি দেখিয়ে দিচ্ছি। স্প্ল্যাশ জেটের জিরো জিরো ফাইভ, এটি কিন্তু আমাদের আরও একটি হট সেলিং প্রোডাক্ট। এটি হচ্ছে পিগমেন্ট কালি, অর্থাৎ বর্তমানে আমাদের যে দলিল দলিলের Printer জন্য রয়েছে ইপসন, ইপসনের মধ্যে যে প্রিন্টারগুলো রয়েছে আপনার black and white monochrome printer, ওই প্রিন্টারের জন্য কিন্তু জিরো জিরো ফাইভটা পিগমেন্ট কালি হিসাবে স্প্ল্যাশ জেট কাস্টমারকে অফার করছে।
জি
এটা নিলেও কিন্তু আপনাদের খরচটা সেভেন্টি পার্সেন্ট কমে যাবে। আর পাশাপাশি ইপসনের M hundred, M hundred five, M two hundred, M two hundred five, অর্থাৎ ওই পূর্বের যে মডেলগুলো ছিল ওগুলো মার্কেটে অনেক ইনস্টলেশন আছে, ওগুলোর জন্য আপনারা এই কালিটা ইউজ করতে পারেন।
জি জি
আপনাদের প্রিন্টিং খরচটা সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট কমে যাবে এই কালিতে, কারণ এটা প্রাইসটা আমরা অনেকটাই রিজনেবল রাখছি।
জি সাকিব ভাই, আমাদেরকে তো আপনি বাংলাদেশে ব্যবহৃত প্রায় সকল ইঙ্ক ট্যাঙ্ক প্রিন্টারের কালি সম্পর্কে ধারণা দিলেন স্প্ল্যাশ জেটের।
কালিগুলো দেখিয়েছি জি।
সো সাবলিমেশনের জন্য আপনাদের কি রয়েছে?
আচ্ছা, সাবলিমেশনের জন্য কিন্তু স্প্ল্যাশ জেট হাই কোয়ালিটির ইঙ্ক প্রোভাইড করে। তো আমি আপনাদেরকে শুরুতে দেখিয়ে দিব আমাদের নতুন একটি প্রোডাক্ট স্প্ল্যাশ জেটের ফাইভ হান্ড্রেড এম এল এর sublimation ink. আপনারা জানেন যে সাবলিমেশন কালি কিন্তু প্রচুর পরিমাণে যাদের প্রয়োজন হয়, এই ধরনের আমাদের যে স্প্ল্যাশজেটের সিঙ্গেল এগুলো রয়েছে।
ফাইভ হান্ড্রেড এম এল,
তো এই ধরনের আমাদেরও প্লাস আদার্স ব্র্যান্ডে মানুষ কিন্তু রিফিল করতে করতে খুবই বিরক্ত হয়ে যায়।
জি,
তো বারবার রিফিলের যে ঝামেলাটা এবং কস্ট অনেকটাই কমিয়ে আনার জন্য কিন্তু আমরা কাস্টমারকে বর্তমানে সাজেস্ট করব স্প্ল্যাশ জেটের আপনার ফাইভ হান্ড্রেড এম এল এর এই সাবলিমেশন কালিটা নেওয়ার জন্য।
Five hundred M L
five hundred M L এর, সেক্ষেত্রে কিন্তু প্রিন্টিং খরচটা অনেক কমে যাবে।
অনেক কমে আসবে।
আর কেউ যদি চান যে না আমাদের কম কাজ হচ্ছে, আপনার স্প্ল্যাশ জেটের এই ছোট বোতলগুলো নিতে পারেন। আর যাদের প্রচুর বাল্ক কোয়ান্টিটিতে কাজ হবে, যাদের প্রচুর পরিমাণে কাজ হবে, সেক্ষেত্রে আপনারা চাইলে এক লিটারের কালিগুলো নিতে পারেন, এক লিটার কালিও রয়েছে।
এক লিটার কালিও রয়েছে। জি জি
এবং এগুলোর আপনার যে প্রিন্ট কোয়ালিটিটা আসবে সাবলিমেশন, একেবারে ইন্ডাস্ট্রিয়াল যে কোয়ালিটি বা আমরা যেটা গার্মেন্টস কোয়ালিটি বলি, ওই কোয়ালিটির প্রিন্ট কিন্তু কাস্টমাররা পেয়ে যাবে এই কালির সাহায্যে।
জি জি সাকিব ভাই, আপনাদের যে চট্টগ্রাম আগ্রাবাদ ব্রাঞ্চে আমাদের ভিউয়াররা কিভাবে আসবে এই বিষয়টা যদি একটু বলে দিতেন।
আচ্ছা, এই যে আমি আপনাদেরকে এতক্ষণ কালিগুলো দেখালাম, এটি কিন্তু আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চেই, কারণ আপনারা জানেন চট্টগ্রাম ব্রাঞ্চটা কিন্তু আমরা অনেক সুন্দর করে সাজিয়ে সাজিয়েছি আপনাদের সুবিধার্থে। তো আপনারা এখানে এসে কিন্তু এই কালিগুলো সব কিছু দেখে শুনে বুঝে এবং আমাদের প্রিন্ট স্যাম্পল দেখে কিন্তু আপনারা এগুলো সব কিছু পারচেস করতে পারেন। তো আমি আমাদের অফিস অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের অফিস অ্যাড্রেসটি হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী মোড়ে সিঙ্গার বিল্ডিংয়ের তৃতীয় তলায়। এখানে কিন্তু আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চের সেলস ইনফরমেশান এবং নাম্বারগুলো দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করে কিন্তু সরাসরি আপনারা এসে নিতে পারবেন। আর যদি কেউ কুরিয়ারে চান যে চট্টগ্রাম সিটিতে আপনার আসতে অসুবিধা হচ্ছে, এখান থেকে কিন্তু সরাসরি আপনারা হোম ডেলিভারির সাহায্যে, আপনারা জানেন আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি প্রোভাইড করি, ঢাকা থেকে হোক চট্টগ্রাম থেকে হোক, যেখান থেকে আপনাদের দ্রুত প্রোডাক্টগুলো আমরা পাঠাতে পারি সেখান থেকে কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে ডেলিভারি করে দিব।
সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।